মর্নিং, হ্যালো সকলকে, গুড মর্নিং। Good morning. আজকে 8:45 বাজে, 8:45 না, 10:15 বাজে। মর্নিং। দেখো আজকে কি করছি, দেখো আজকে এই যে গিমে শাক, গিমে শাকটা না একটু ফুল হয়ে গেছে, এই দেখো, তোমরা বুঝতে পারবে কি না জানি না, এই দেখো ওই যে ফুল হয়ে গেছে না, এইগুলো পকোড়া খেতে খুব ভালো লাগে। গিমে শাক তো শীতের দিনেই পাওয়া যায়, কিন্তু এই যে ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইগুলো পকোড়া করব, ওই জন্য গিমে শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আধ ঘন্টার ওপরে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এটুকু করবো আর এইটুকু বাটবো, বেটে নিয়ে আসবো। আজকে নিম্নচাপ হয়েছে, বৃষ্টি হচ্ছে, একটু বেটে দেবো। এর সঙ্গে যাবে আলু, পেঁয়াজ, আলু, পেঁয়াজ কুচি দিয়ে দিই, পেঁয়াজ কুচি, একটু আদা দেব, আদা অল্প একটু গ্রেট করে দেব, ভালো লাগবে খেতে। অল্প সামান্য। হাতটা ধুই। এইবারে দেব সামান্য হলুদ দেব, শাক তো ওই জন্য হলুদ দিলাম। একটু লবণ দিলাম। আলু সেদ্ধ তো দেওয়া আছে, ওই জন্য এতে অল্প দিচ্ছি। সব দিয়ে নিই, তারপরে বলো তোমরা কেমন আছো বলো। বৃষ্টি হচ্ছে তো ভালো লাগছে। একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এটা বেকিং সোডা, সামান্য লাগবে, বেশি লাগবে না। এই যে মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ, অল্প একটু একটু লাগে। আর দেবো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার 2 চামচ, 3 চামচ দেবো, 3 চামচ দিলাম। আমার ওই ছোটো চামচে 3 চামচ, মানে শাকের পরিমাণ অনুযায়ী আমি দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। আর এইটা আছে চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিলে ভালো হবে।
মুচমুচ করে 2.5 চামচ, এই যে ছোটো চামচ 2.5 চামচ। দেখো এত বৃষ্টি হচ্ছে তবু গরম কিন্তু যায় না। এইবারে দেব আলু। আলুকে আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়ে এসেছি, তবুও একটু গ্রেট করে দিচ্ছি এই কারণে, যদি দানা থেকে যায় ওই জন্য। হকার যাচ্ছে, একা একা লাগে না এখানে। দুপুরবেলাটা একটু ফাঁকা ফাঁকা লাগে, দুপুরবেলা কেউ থাকে না। তবুও এখানে জলের ফ্যাক্টরি আছে একটা, লোকজন আসা যাওয়া করে। আওয়াজ পাচ্ছ হকারের? দেখো আলুটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। আলুটা সুন্দর করে সেদ্ধ করে নিয়ে এসেছি আমি, তবুও এইবারে তিল আছে, তিলটাকে একটু শুকনো খোলাতে ভেজে তারপরে দেব। হাত ধুই। এই দেখো 2 চামচ তিল দিয়েছি। শাকটা তেতো, কিন্তু আলু থাকবে তো, ওই জন্য তেতো ভাবটা থাকবে না। যেটা আমি কাঁচা বাটবো সেটা তেতো থাকবে। এই জিনিসগুলো দিলে পকোড়া ফকোড়া খেতে খুব ভালো হয়, বৃষ্টির দিন ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, ওই শাকটা তেতো তো, তেতো ভাবটা থাকবে না। কর্তামশাইয়ের জন্য আলাদা একটু বেটে দেবো, ওরা আবার তেতো খেতে ভালোবাসে, ওই জন্য আলাদা বেটে দেবো। আর এটা পকোড়া করবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব যদি তোমাদের ভালো লাগে। চলো এটা হয়ে গেছে। এই দেখো তিলটাকে দেখতে পাচ্ছ, তিলটাকে ভেজে নিয়ে এসেছি, ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই যে বাদাম, আমি চিনে বাদাম আগে থেকে ভেজে রেখেছিলাম, ছোবড়াগুলোকে একটু ফেলে দিই, তারপরে আসছি। দাঁড়াও, এই যে চিনে বাদামটা দিয়ে দিলাম।
এবারে এগুলোকে মাখাই। ওরে বাবারে, গরম তেলের উপর হাত দিয়ে দিয়েছি। এই পকোড়াটা না খেতে খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। বেসনটা দিচ্ছি, এটা মাখিয়ে নিই, তারপরে কতটা পরিমাণে লাগবে দেখে দেব। হাত দিয়ে না হলে সুন্দর হয় না। এই যে চটকে মাখানো হচ্ছে, হাত দিয়ে হলে ভালো হয়। শাকে জল ছিল, আলুটাও ইয়ে, ওই জন্য আলুটা সেদ্ধ করা তো, ওই জন্য আমি আগে মাখিয়ে নিলাম। এরপরে দেখে তারপরে বেসনটা দেবো। এবারে বেসনটা দেবো। ওই বেসন, ওই চানা বেসনটা, ওই বারে বারে বলছি না, ওই বেসনটা দিলে কি বলতো খাস্তা হয়, মুচমুচে হয়। এমনি প্লেন বেসনের থেকে এই বেসনটা খুব ভালো, আশীর্বাদের বেসনটা দারুণ হয়। অল্প লাগবে, বেশি লাগবে না। আর লাগবে এখানে কর্নফ্লেক্স রেখেছি, কর্নফ্লেক্স একটু দেবো, মুচমুচ করবে। আমার শাক অনুপাতে আমি দিচ্ছি, এবারে তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে, যতটা পরিমাণ নেবে সেইভাবে দিয়ে দিতে হবে। এই মাখাচ্ছি যেমন মুড়মুড় করছে, খাওয়ার সময় ওরকম খুব সুন্দর লাগে। তেতো ভাব তো থাকবেই না, উপরন্তু খুব সুন্দর লাগে খেতে। সামান্য একটু জল দেবো। তোমরা এই শাক খাও, আর যদি খাও তাহলে কেমন করে খাও আমাকে একটু বলবে তো। আমরা সবজি দিয়ে করি, এমনি কাঁচা বেটে খাওয়া হয়, আর এইরকম পকোড়া করে খাই আমরা। তোমরা কেমন করে করো বলবে। এটা গিমে শাক, জানি না আলাদা নাম আছে কি না, তবে আমরা জানি গিমে শাক। আমাদের দীঘাতে খুব পাওয়া যায়, সুন্দর পাওয়া যায়।
দেখো সুন্দর হয়ে গেছে। এবার আমি হাত ধুই, তারপরে বড়াগুলো তৈরি করি। এই দেখো থালাতে তেল নিয়েছি, রিফাইন তেল দিয়েছি, একটু হাতে দেব। এবারে পকোড়াগুলোকে যেমন শেপ দিতে পারো। যারা খায় না তারাও খাবে, কেননা এইভাবে করলে তো তেতো তো থাকেই না, আর খেতেও খুব সুন্দর হয়। আমি কয়েকটা লম্বা করব, কয়েকটা চ্যাপটা করব। যারা খাও না তারাও খেতে ভালোবাসবে, করে খেও একবার। বৃষ্টি হচ্ছে না, ভালো লাগবে। গরম তো আছে, বৃষ্টি হলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। বৃষ্টির সঙ্গে গরমও পাল্লা দিয়ে চলছে। কর্নফ্লেক্সটা দিয়েছি ভেতরে, চালের গুঁড়ো আছে, দারুণ হয়, খেতেও টেস্টি হয়, মুচমুচে হয়। এই দেখো হয়ে গেছে। এবারে গ্যাসের কাছে চলো। দেখো আমি সসপ্যানে ইয়ে চাপিয়েছি, তেলটা চাপিয়েছি, এইবারে দেব। গরম হয়ে গেছে তেল।
এইগুলো মুসুর ডাল, গরম ভাত আর এই পকোড়া দারুণ হয় খেতে, মানে খাওয়ার টেস্টটাই চেঞ্জ করে দেবে, এত সুন্দর লাগে খেতে। এমনি তুমি চায়ের সঙ্গেও খাওয়া যায়, তবে তেতো তো ভাতের সঙ্গেই বেশি ভালো লাগে। খুব চটপট হয় শাকটা, যেহেতু শাক ওই জন্য অনেকক্ষণ ধুয়ে রেখে দিতে হয় ভিজিয়ে জলে, ওইভাবেই করি আমি, অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিই। আর শাক যেহেতু একটু হলুদ দিই, হলুদ না দিলে হবে না। আমি ভাজি, এটা তুলবো, তারপরে ওইগুলো দেবো। দেখো সেকেন্ড রাউন্ড দিয়ে দিয়েছি, এই যে প্রথমটা তুলে রেখেছি ভেজে। এই গরম গরম তাওয়া থেকে তুলে খেলে দারুণ হয়, দারুণ। তোমরা একবার করবে, করে দেখো, ভালো লাগবে। সুন্দর হয়, সুন্দর। এটা হয়ে গেছে, এবারে নামাই। দেখো সমস্ত পকোড়াগুলো হয়ে গেছে। পকোড়াগুলো করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? দারুণ হয়। এমনি এই যে গরম গরম যে নামিয়ে নিয়ে এলাম না, গরম গরম খেতেও সুন্দর লাগে, তেতো তো একটুও লাগে না। আর এটা ফ্রিজের মধ্যে রেখেও খাওয়া যায়। আমি ভেজে নিয়েছি, যদি তোমরা কাঁচা তৈরি করে টিফিন কৌটোতে ঢুকিয়ে রেখে দাও, যখন ভাত খাবে তখন গরম করে খাওয়া যায়, ঠিক আছে? কাঁচাও রাখা যায়। আর আমি আজকে পকোড়াগুলো সব করেই নিয়েছি। এই যে সুন্দর হয়, চটপট হয়, সুন্দর হয়, বেশি টাইম লাগে না। করে খেয়েও গরম ভাতের সঙ্গে ভালো লাগবে, দারুণ লাগে। তাহলে চলো তোমরা এগুলো করে খাবে, সস দিয়ে, সস দিয়ে খেলেও ভালো লাগে, ভাতের সঙ্গে বেশি ভালো লাগে। তাহলে তোমরা কেমন আছো বলো, তোমাদের তো খবরই নেওয়া হচ্ছে না। ভালো আছো নিশ্চয়ই, সাবধানে থাকবে, ভালো থাকবে, আমার সঙ্গে থাকবে। ভালো লাগলে করে খেও আর শেয়ার করো, লাইক দেবে, ভালো লাগলেই তো লাইক দেবে, আর কি করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে আজকে চলি, টাটা। আসবো অন্য কিছু নিয়ে অন্য আরেকদিন।